দুজন ব্যক্তির আয়ের অনুপাত 2:3 এবং খরচের অনুপাত 5:9। যদি দুই ব্যক্তি মাসের শেষে 600 টাকা করে জমা করেন, তাহলে প্রথম ব্যক্তির মাসিক ইনকাম বা আয় কত? তো এখানে আমাদেরকে এ এবং বি যদি দুজন ব্যক্তি ধরি, তাহলে তাদের ইনকামের রেশিও যা দেওয়া আছে 2:3 এবং তাদের এক্সপেন্ডিচার অর্থাৎ খরচের যে রেশিও সেটা আমাদেরকে দেওয়া আছে 5:9। এবার আমাদেরকে বলেছে দুজনেই সঞ্চয় করে কত? 600 টাকা। তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে যে অনুপাতে তাদের সঞ্চয়টা সমান হচ্ছে কিনা। তাহলে এখানে আমরা জানি যে সঞ্চয় অর্থাৎ সেভিংস is equal to হয় ইনকাম, অর্থাৎ যেটা আমরা ইনকাম করি, মাইনাস এক্সপেন্ডিচার, মানে যেটা হচ্ছে আমরা খরচ করি। অর্থাৎ ইনকাম থেকে যদি আমরা এক্সপেন্ডিচারটা বাদ দিই তাহলে আমাদের সেভিংস পাওয়া যায়। তাহলে এখানে এ যদি ব্যক্তি, প্রথম ব্যক্তির ক্ষেত্রে আমাদের ইনকাম হচ্ছে 2 ইউনিট এবং খরচ হচ্ছে 5 ইউনিট, তাহলে এখানে সেভিংস কত হচ্ছে? -3। দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে 3 থেকে যদি 6 করি 9 যায়, তাহলে এখানে -6 হচ্ছে। কিন্তু আমাদেরকে বলেছে দুজনেই 600 টাকা অর্থাৎ সমপরিমাণ টাকা জমা করেন। তাহলে এখানে -3 আর -6 সমান নাই, তার জন্য আমাদেরকে প্রথমে কী করতে হবে না দুজনের যে সঞ্চয়ের যে রেশিওটা দুজনের ক্ষেত্রে আমাদেরকে সমান করতে হবে। তাহলে এই রেশিওটা যদি সমান করতে চাই তাহলে প্রথমে আমাদের 5 থেকে 9 যেতে কত ইউনিট ঘর বাড়তে হয়, তাহলে এখানে হচ্ছে 4-এর চেঞ্জ হয় এবং 2 থেকে 3-তে গেলে আমাদের 1 চেঞ্জ হয়। তাহলে এই যে চেঞ্জটা সেইটা সমান করলেই আমাদের 2 থেকে 5 এবং 3 থেকে 9 যে চেঞ্জটা হয়েছে সেটা অটোমেটিক্যালি সমান হয়ে যাবে। তাহলে এখানে উপরের অনুপাতটাকে যদি আমরা 4 দিয়ে মাল্টিপ্লাই করি, নিচের যে গ্যাপটা সেটা দিয়ে মাল্টিপ্লাই করি এবং নিচের যে সমীকরণ সেটাকে যদি উপরের অনুপাতের গ্যাপ দিয়ে মাল্টিপ্লাই অর্থাৎ 1 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে আমরা দেখব যে অনুপাতটা সমান হয়ে গেছে। তাহলে এখানে উপরে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা পাই 4 2 পাই 8 অনুপাত 3 4 হচ্ছে 12 এবং নিচে আমরা পাই 1 দিয়ে মাল্টিপ্লাই করলে 5:9। তাহলে এবার এখানে দেখো যে এ ব্যক্তির ইনকাম হচ্ছে 8 ইউনিট এবং খরচ হচ্ছে 5 ইউনিট, তাহলে এখানে তার সেভিংস কত হবে? 8 থেকে যদি 5 মাইনাস করি অর্থাৎ ইনকাম থেকে এক্সপেন্ডিচার মাইনাস করলে এখানে আমরা 3 ইউনিট তার হচ্ছে সঞ্চয় পাবো। একই রকমভাবে দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে 12 টাকা যদি আয় হয় এবং 9 টাকা যদি খরচ হয় তাহলে তার সেভিংস কত পাবো? 3 ইউনিট। তাহলে এই 3 ইউনিটের ভ্যালু দেওয়া আছে আমাদের দুজনের ক্ষেত্রে 600 টাকা, তাহলে 3 ইউনিটের ভ্যালু দেওয়া আছে 600 টাকা। তাহলে এখান থেকে 1 ইউনিটের ভ্যালু কত হবে? 200 হয়ে যাবে। এবার আমাদেরকে বলেছে যে প্রথম ব্যক্তির মাসিক আয় কত, তাহলে প্রথম ব্যক্তির এখন মাসিক আয় কত? এখন হচ্ছে আমাদের 8 অনুপাত 12, এটা হচ্ছে দুজনের ইনকাম, তার মধ্যে প্রথম ব্যক্তির হচ্ছে 8 ইউনিট। তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 200 টাকা হয় তাহলে 8 ইউনিটের ভ্যালু কত হবে? 8 মাল্টিপ্লাইড বাই 200, তাহলে এখানে আমরা পেয়ে যাব 1600 টাকা হয়ে যাবে প্রথম ব্যক্তির মাসিক আয়, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।